ফেসবুক পেজ কিংবা ফেসবুক প্রোফাইল তিনটা সেটিংয়ের মাধ্যমে আপনারা চাইলে ঝড়ের গতিতে ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। কিভাবে করবেন আজকে এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনার পেজেও আপনার প্রোফাইলেও আপনি দৈনিক এই কাজটি করে নিয়মিত ফেসবুক ফলোয়ার বাড়াইতে পারবেন তিনটা সেটিংয়ের মাধ্যমে। সেই সেটিংটাই আমি দেখিয়ে দিব। আর ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যাতে আপনাদের আরো এ ধরনের টিপস ভিডিও কিংবা এ ধরনের উপকারী ভিডিও আমি আরো আপনাদের দিতে পারি। তো ভালো থাকবেন, আমি দেখিয়ে দিচ্ছি। চলুন মোবাইল স্ক্রিনে কিভাবে আপনি এই তিনটা সেটিং করে নেবেন আপনার পেজে, আপনার প্রোফাইলে। তো চলুন মোবাইল স্ক্রিনে।
ফেসবুকে নিয়মিত এই সেটিংটা করে রাখলে আপনার ঝড়ের গতিতে ফলোয়ার বাড়বে। তো আমরা ফেসবুক প্রোফাইলটা ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা ফেসবুক কন কিংবা ফেসবুক পেজ যেটাই বলেন না কেন, একই সিস্টেমে আপনারা এই তিনটা সেটিংয়ের মাধ্যমে ফলোয়ার বাড়াতে পারবেন। তো আমি ফেসবুক পেজ আর ফেসবুক প্রোফাইল যেটাই বলেন না কেন, এখানে প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পারছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখবেন সাপোর্ট অ্যান্ড টুলস, নিচে যে টুলসটা রয়েছে এই যে এটা আপনারা এই টুলসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই টুলসে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাবেন মনিটাইজেশন অপশনের পরে এঙ্গেজমেন্ট। এই এঙ্গেজমেন্টে আপনারা নিচে ইনভাইট পিপল টু কন্ট্যাক্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আমাদের মেন কাজটি, এই তিনটা সেটিং আমরা যদি সবসময় করি তাহলে আপনার ফেসবুক কিংবা ফেসবুক পেজে ঝড়ের গতিতে ফলোয়ার আনতে পারবেন। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো ইনভাইট পিপল হু রিসেক্ট, তো এখানে আপনারা যে তিনটা অপশনেই এখানে রয়েছে, তো আমরা ইনভাইটে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে যে আপনারা যে ভিডিওটা, এই ভিডিওটা দেখার জন্য আপনার ফ্রেন্ডদেরকে, ফলোয়ারকে ইনভাইট করেছেন, তো অটোমেটিকলি সেন্ড হয়ে গেছে। তো এই একটা রয়েছে নিচে, আবার এই ভিডিওটাতে ইনভাইট করবেন। শর্ট লং দুটি ভিডিও এখানে অ্যাডজাস্ট করবে। আপনারা নিয়মিত এই ভিডিওটা ইনভাইট করবেন, তাহলে আপনার ভিডিওটা বিশেষ করে দর্শকের কাছে ফেসবুক পৌঁছাবে। এটাই সুন্দর একটা সিস্টেম, আপনারা নিয়মিত করতে পারেন আপনার পেজে কিংবা ফেসবুক প্রোফাইলে। এখানে রয়েছে আপনার ইনভাইট ফ্রেন্ড টু কন্ট্যাক্ট, আপনার ফ্রেন্ডের সাথে আপনারা ইনভাইট করতে পারেন এই সুইচ অ্যাকাউন্টের মাধ্যমে, লিঙ্কের মাধ্যমে। তো ইনভাইট ফ্রেন্ডস এখানে আমি সুইচ করলাম। করার পরে আপনার মেইন ফেসবুকে যেই দর্শকগুলি রয়েছে সিলেক্ট অল, আপনারা এখানে ক্লিক করে সিলেক্ট অল ক্লিক করে সেন্ড ইনভাইটস 7 জন রয়েছে। আপনারা চাইলে এখন নতুন ফলোয়ার নিতে পারেন এভাবে নিয়মিত এই কাজটি করে। তো আমি সেন্ড ইনভাইট এখানে সুইচ করে দিলাম, কন্টিনিউ করে দিলাম। তো আপনারা বিশেষ এই কাজটি করলে নিয়মিত ফ্রেন্ডের কাছে রিকোয়েস্ট যাবে, আপনারা করে নিতে পারেন। ফেসবুকের যে প্রোফাইলে মেইন আপনারা রিকোয়েস্ট করেছিলেন ওই নতুন দর্শকের কাছে আপনারা নিয়মিত এই কাজটি করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।